এরকম সুন্দরভাবে এসেছে কিশোর ভারতী শারদীয়া 1432। এসেছে বলাটা হয়তো ভুল হবে, কারণ আমি গিয়েছিলাম কলেজ স্ট্রিট, আর কলেজ স্ট্রিটে গিয়ে কিশোর ভারতী নিয়ে নিলাম। আর কিশোর ভারতী মানে হাতে পেলে যে ফিলিংসটা হয় সেটা অন্যান্য পত্রিকা পাওয়ার পর হয় না। তার কারণ কিশোর ভারতী একটু স্পেশাল। আর স্পেশাল কেন সেটা তোমাদেরকে পেপার মুক্ত করে আমি দেখাবো যে কিশোর ভারতীতে এবছরে শারদীয়া 1432-এর এই পূজাবার্ষিকীতে কী কী কন্টেন্ট রয়েছে, তাহলে তোমরা বুঝতে পারবে যে আমি কেন বলছি যে কিশোর ভারতী স্পেশাল। তো চলো দেখা যাক চটপট কী রয়েছে এবারের কিশোর ভারতীতে। তো পেপার মুক্ত করে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো প্রথমেই তোমাদেরকে দেখাই স্পাইনটা। শারদীয়া কিশোর ভারতী 1432, 240 টাকা। পত্রভারতী থেকে প্রকাশিত হয় কিশোর ভারতী। প্রথমেই বলি কোয়ালিটি, মানে হাতে নিলে তুমি ফিল করতে পারো যে এটা একটা খুব উঁচু দরের উঁচু মানের পত্রিকা। এরকমভাবে খুলে যাচ্ছে, মানে এখানে একটা বিজ্ঞাপন দেখতে পাচ্ছ। আর তারপর যদি কাভার পেজটা এইভাবে উল্টাও তাহলে কিন্তু তোমরা এরকম একটা বিজ্ঞাপন পাচ্ছ। আর তার পরের পাতা থেকেই শুরু হয়ে যাচ্ছে শারদীয়া 1432। তো আমাদের কথা দিয়ে শুরু হচ্ছে, তারপরে রয়েছে সম্পূর্ণ উপন্যাস। আর সম্পূর্ণ উপন্যাসে রয়েছেন সঞ্জীব চট্টোপাধ্যায়, হিমাদ্রি কিশোর দাশগুপ্ত, সৈকত মুখোপাধ্যায়, অভীক সরকার, অভিজ্ঞান রায়চৌধুরী, সায়ক আমান, ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়। বড় বড় নাম, সঙ্গে বড় গল্প রয়েছে। বড় গল্পে অনেকে রয়েছেন, আমার পছন্দের দেবারতী মুখোপাধ্যায় রয়েছেন। আর তারপর রয়েছে গল্প। আর প্রতিবারের মতো এবারেও গল্পের লিস্ট ভীষণ লম্বা। এখানে শুধু নামগুলো দেখে নাও। সমজা দাস আমার পছন্দের লেখিকা রয়েছেন। আমি পড়ব, পড়ে তোমাদেরকে অবশ্যই জানাবো পত্রভারতী কেমন লাগলো এবছর আমার। তারপর রয়েছে বিশ্ব সাহিত্য। বিশ্ব সাহিত্য রয়েছে, রয়েছে দুষ্প্রাপ্য নতুন কমিক্স, দেখে নাও। রয়েছে অন্য জগতের তারকা, সেখানে তারা গল্প লিখছেন এবং সম্পর্কের গল্প রয়েছে, সাক্ষাৎকার রয়েছে সত্যজিতের সঙ্গে, এটা ইন্টারেস্টিং। আর হারিয়ে যাওয়া লেখা রয়েছে, দেখে নাও তিনটি তার পরের পাতাতে। তো জাদু কবিতা এখানে দেখতে পাচ্ছ, দেখছো রম্য রচনা, জানা থেকে অজানা, ভ্রমণ রয়েছে, তারপরে রয়েছে ছড়া কবিতা। আর এখানেই শেষ হয়ে যাচ্ছে সূচিপত্র। প্রচ্ছদ করেছেন সুব্রত গঙ্গোপাধ্যায়। আর এখানে দেখতে পাচ্ছ মূল্য রয়েছে 240 টাকা। তো এই সবটা রয়েছে। আর তোমাদেরকে তার পরের পাতায় নিয়ে যাব। তার পরের পাতাতে রয়েছে আমাদের কথা, অর্থাৎ সম্পাদকীয়। তো এখানে সম্পাদকীয়টা তোমরা পড়ে নিতে পারো। আর পৃষ্ঠা খুব অসাধারণ হয় পত্রভারতীর, হাতে নিয়ে মনে হয় সত্যি একটা উঁচু দরের পত্রিকা তুমি হাতে নিয়েছো এবং পড়তে ইচ্ছা করে। তো এইভাবে সম্পাদকীয় তুমি দেখতে পাচ্ছ।
আর এখানে শেষ হয়ে যাচ্ছে সম্পাদকীয়, তো পড়ে নিতে পারো। আর তারপরের পাতায় রয়েছে মা দুর্গার একটা ছবির সঙ্গে একটা বিজ্ঞাপন দেখতে পাচ্ছ। আর তারপর থেকে শুরু হয়ে যাচ্ছে কিন্তু বিষয়াদি। শীর্ষেন্দুবাবু লিখছেন দুজন আমি, এই গল্প দিয়ে শুরু হচ্ছে এবারের শারদীয়া 1432-এর কিশোর ভারতী। তো খুব সুন্দর, <laughs> খুব সুন্দর লাগছে গল্পটিকে দেখতে। তো চলো চটপট তোমাদেরকে উপন্যাস, বড় গল্প, ছোট গল্পের পাতাগুলো দেখিয়ে দিই। তো এখানে দেখছি একটি সম্পূর্ণ উপন্যাসের প্রথম পাতা, অপারেশন জটা, দেখছো সঞ্জীব চট্টোপাধ্যায়ের লেখা। তো 71 নম্বর পৃষ্ঠাতে সৈকত মুখোপাধ্যায়ের ভয়ঙ্করের অরণ্য, খুব ভালো লাগছে এই উপন্যাসটিকে দেখতে। এবং এখানে দেখতে পাচ্ছ শুরু হয়ে যাচ্ছে এখান থেকে উপন্যাসটি। তো এটি একটি উপন্যাস সৈকত মুখোপাধ্যায়ের। আর এখানে তোমাদেরকে দেখাচ্ছি আরও একটি উপন্যাস, সম্পূর্ণ উপন্যাস, হিমাদ্রি কিশোর দাশগুপ্তের ক্ষমাহীন ক্ষমাময়। তো এখানে দেখে নাও, এইভাবে শুরু হচ্ছে এই উপন্যাসটি। আচ্ছা, এখানে আরও একটি উপন্যাস দেখতে পাচ্ছি, লিখেছেন অভীক সরকার। দেখে নাও জনার্দনের ধাঁধা, এই উপন্যাসটি এখান থেকে শুরু হচ্ছে। এবার দেখছি সম্পূর্ণ উপন্যাস আরও একটি, আন্টার্কটিকায় অনিলিখা, অভিজ্ঞান রায়চৌধুরী লিখছেন। দেখছি আরও একটি উপন্যাস, সায়ক আমান লিখছেন দুঃখগুলো ভূত হয়ে যায়। আর এখানে শেষ উপন্যাস দেখছি ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়ের অনন্ত অগ্নিপথে, দেখে নাও। উপন্যাসের পর এবার বড় গল্পের পাতা দেখছি দেবজ্যোতি ভট্টাচার্যের একটি বড় গল্প। শান্তনু বসু লিখছেন ঘুম যন্ত্র, এটি একটি বড় গল্প। রোহন রায়ের বেস্ট সেলার রহস্য, এটিও একটি বড় গল্প। দেখছো আরও একটি বড় গল্প, রণদীপ নন্দীর প্রেতভূমি। আরেকটি বড় গল্প দেখছো রাঙা জেঠির গোয়েন্দাগিরি, লিখছেন দীপান্বিতা রায়। আর তারপর দেবারতী মুখোপাধ্যায়ের ম্যাজিক, এটিও কিন্তু একটি বড় গল্প, শুরু হচ্ছে এখান থেকে, দেখে নাও। আর তোমাদেরকে দেখাচ্ছি শেষ বড় গল্পটি, দেখে নাও, এটি শেষ বড় গল্প এবারের কিশোর ভারতী 1432-এর পূজাবার্ষিকী থেকে। বড় গল্পের পর এবার ছোট গল্পগুলি তোমাদেরকে খুব তাড়াতাড়ি দেখিয়ে দেব।
আর এই গল্পটি দেখছো শেষ গল্প চুমকি চট্টোপাধ্যায়ের এইবারের শারদীয়া 1432-এর কিশোর ভারতীতে। এবার দুষ্প্রাপ্য গল্পগুলো একটু দেখিয়ে দিই তোমাদেরকে। এটি প্রথম গল্প, দুষ্প্রাপ্য গল্প। এখানে দেখছি অনীশ দেবের কানামাছি, এটিও একটি দুষ্প্রাপ্য গল্প। আর বিশু মুখোপাধ্যায়ের এটিও একটি দুষ্প্রাপ্য গল্প। দেখে নাও। অন্য জগতের তারকারা যখন গল্প লিখছে তখন তাদের গল্প কেমন হচ্ছে সেটি জানতে পড়তে হবে সুরজিৎ চ্যাটার্জির শয়তান সব শয়তান। এখানে দেখছি অন্য জগতের তারকার মধ্যে রয়েছেন বরুণ চন্দ, যিনি লিখেছেন একটি গল্প। আর ভাস্বর চট্টোপাধ্যায়ের দেখছি ঠিকানা, দেখে নাও। তো একদম শেষের পৃষ্ঠার দিকে চলে এলাম। তো এখানে দেখতে পাচ্ছ শেষের পৃষ্ঠা। তো 399টি পৃষ্ঠা, ওই 400 পৃষ্ঠা নিয়ে তৈরি হয়েছে এবারের কিশোর ভারতী 1432-এর এই পূজাবার্ষিকী। আগেই বললাম যে পৃষ্ঠার মান ইত্যাদি, ফন্ট সবই দেখলে খুব ভালো হয়েছে, খুব ভালো লাগছে কিশোর ভারতী এবার, প্রচ্ছদ অসাধারণ। এবার গল্প উপন্যাস এগুলো পড়ে জানতে হবে যে এদের মানে গল্পের মান, উপন্যাসের মান কেমন। তো তার একটা সেপারেট ভিডিও আমি ভবিষ্যতে তোমাদেরকে দেখাবো, চ্যানেলে আপলোড করব। এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানিও। আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলকে করো সাবস্ক্রাইব, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করো। পূজাবার্ষিকী আরও আসবে, সুতরাং তোমার সঙ্গে দেখা হচ্ছে আরও একটি ভিডিওতে। Till then you take care and thank you so much for watching this video.